হাই এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আমি ভালো আছি, আশা করি তোমরাও ভালো আছো। আজকে আমি দই বড়া বানাবো। তো এখানে আমি আড়াইশো বিউলির ডাল নিয়েছি, ওভারনাইট ভিজিয়ে রেখেছিলাম। তো এবার জল ছেঁকে নিয়ে একটা আদা কুচি নিয়ে মিক্সচারে ব্লেন্ড করে নিয়েছি আমি ভালো করে। তো এখানে দেখুন কত সুন্দর স্মুথভাবে আমি ব্লেন্ড করেছি। এখানে জিরে আর নুন দিয়ে আমি ভালো করে বেটাটাকে ফেটিয়ে নেব। তো যত যতক্ষণ না স্মুথভাবে বেটাটা ফাটানো হয় ততক্ষণ পর্যন্ত ফাটাবেন, তবেই এখানে দই বড়াগুলো ফুলবে। তো দেখুন কত সুন্দর পড়ছে আমার হাত থেকে মাখনের মতন। তবে একটুখানি বেটার নিয়ে আমি জলে দিয়ে দেবো। দেখুন বেটাটা কত সুন্দর ভাসবে। দেখুন পুরোপুরি বেটাটা তৈরি হয়ে গেছে। আমি এখানে রিফাইন অয়েল নিয়েছি, অয়েলটা গরম করে নিয়েছি। এবারে একটা একটা করে দই বড়া ভেজে নেব। তো গ্যাসের ফ্লেমটা আস্তেই রাখবেন, তবে দই বড়াগুলো ভালো করে ভাজা হবে, না হলে সব পুড়ে যাবে। তো বেটারটা কিন্তু অবশ্যই জলে ভাসতে হবে, তবেই কিন্তু পারফেক্ট হবে, না হলে নরম হবে না আর ফুলবেও না। দেখুন এরকম কালার, ব্রাউন কালার হয়ে গেলে নামিয়ে নেব। কত সুন্দর কালার এসছে দেখুন, আর ফুলেওছে কত সুন্দর। আমি একটা হাতে দিয়ে দেখিয়ে দিচ্ছি কত সুন্দর নরম হয়েছে দেখুন। তো এখানে আমি গরম জল নিয়ে নিয়েছি একটা গামলায়, হালকা গরম জল আছে। তো এখানে সব ভিজিয়ে দেব। এখানে আমি দিয়ে ভালো করে ডুবিয়ে ভিজিয়ে দেব, দিয়ে একটা ঢাকনায় ঢেকে রাখবো আমি দু ঘন্টার মতন। দেখুন তো ভিডিওটা ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা প্রেস করে রাখবেন। এবার ঢাকনা খুলে দেখব, দেখুন সব জলগুলো টেনে নিয়েছে আর ফুলে গিয়েছে। তো এবার হাত দিয়ে জলগুলো বার করে নেব। কত সুন্দর নরম হয়েছে দেখুন, একদম পারফেক্ট হয়েছে দই বড়াটা। তো আমি যেভাবে দেখিয়েছি ওরকম করবেন, তাহলে দই বড়াগুলো একদম পারফেক্ট হবে আর নরম হবে। একটা করে আমি সব জলগুলো ছেঁকে বার করে নেব। নিয়ে আমি এখানে টক দই নিয়েছি, চিনি দিয়ে ভালো করে ফেটিয়ে নিয়েছি। তো টক দইয়ে সব দই বড়াগুলো একটা একটা করে দিয়ে আমি পাঁচ মিনিট রেস্টে রেখে দেবো, তাহলে দইগুলো ভেতর পর্যন্ত সব শুষে নেবে। দেখুন সব আমি তুলে নিয়েছি, কত সুন্দর ফুলেছে। এবার আমি মিষ্টির চাটনি দিয়ে দেবো ওপর দিক থেকে। এটা আমি তেঁতুলের মিষ্টির চাটনি নিয়েছি। তারপর এখানে আমি ধনে পাতার চাটনি দিয়ে দেবো। এখানে কাঁচা লঙ্কা, পুদিনা আর লেবু দিয়ে আমি ধনে পাতার চাটনিটা করে নিয়েছি। হুম এবারে চাট মশলা দিয়ে দেবো ওপর দিক থেকে। তারপরে গুঁড়ো লঙ্কা দেবো, বিট নুন দেবো, আর টমেটো কেচাপ দিয়েছি, ঝুরি ভাজা দিয়ে আমি গার্নিশ করে নেব। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা শেয়ার দেবে, কমেন্টে জানাবে রেসিপিটা কেমন হয়েছিল।
তোমরা এখানে বেদানা উপর দিক দিয়ে গার্নিশ করতে পারো। আমি বাদাম দিয়েছি। কত সুন্দর লাগছে দেখতে, পুরো দোকানের মতন হয়েছিল আর একদম নরম হয়েছিল। তো আমি পুরো ভিডিওটা দিলাম না, তোমরা যদি পুরোপুরি ভিডিওটা ভালো করে দেখতে চাও তাহলে কমেন্টে লিখবে, আমি পরবর্তী এপিসোডে নিয়ে আসবো। তো ভিডিওটা একটা শেয়ার করে দেবে। ভালো থাকবেন বন্ধুরা, পুরো ভিডিওটা দেখার জন্য ধন্যবাদ।